বেঙ্গালুরুতে এক বিধ্বংসী আগুনে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের 6 পরিযায়ী শ্রমিকের। এই ঘটনায় পরিবার ও গ্রামের শোকের ছায়া নেমে এসেছে। মৃতদের মধ্যে 5 জন বহরমপুরের নোংরা জলের বাসিন্দা, একজনের বাড়ি হরিহরপাড়ার খিদিরপুরে।
কি হয়েছিল ওখানে?
আমি তো কিছুই, আমি তো আমাদের দূরে একটু বাড়ি, আর এখানে বেটারা থাকে।
দিয়ে
দিয়ে এই তো শুনতে পেয়েছি যে গ্যাসে পুড়িয়া গেছে, তাই শুনতে পেয়েছি।
কোথায় কোথায় পুড়েছে গেছে?
ওই তো ব্যাঙ্গালোরে।
দুটো সন্তান পরিবারে রেখে দিয়েছে, একবারে নিঃস্ব লোক এরা, জমি জায়গাও নাই, বাইরে খেটে কোনো রকমভাবে সংসার চলে। হ্যাঁ, এখন একবারে নিঃস্ব। তাতে যেখানে প্রশাসন যদি কিছু ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয়।
দুটো সন্তান রয়েছে, তাদের ব্যবস্থা কিছু করার দরকার সরকার থেকে কি, তাই আমরা চাচ্ছি।
কখন?
কীভাবে তার দিনপাত হয়, তার স্ত্রী, দুটো সন্তান, যেভাবে তাদের ব্যবস্থা হয় তাই সরকার থেকে করবে।